আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আচ্ছা সাগর ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে এখানে আজকে আমি একটু যদি কাছে না নিয়ে দেখাই, আসলে কাস্টমারদের সাথে আসলে সুবিচার করা হবে না। এই শাড়িগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, প্রাইস রেঞ্জ শুনলে কিন্তু অবাক হবেন। শক্ত করে বসে তারপর হচ্ছে প্রাইস রেঞ্জগুলো শুনতে হবে। এটা হচ্ছে কি colour? Golden colour.
Golden colour
এখানে হচ্ছে কিছুটা লেমন লেমন টাইপের কালার আসলে, এটা কিন্তু রিয়েলি গোল্ডেন কালারের শাড়িটা। এই দেখিয়ে দিচ্ছি, দেখেন blouse পিসটা দেখায় দেন,
with blouse piece, bridal item with ওড়না,
ব্রাইডাল আইটেম। আর এই যে এটার আঁচল দেখলে ফিদা হয়ে যাবেন, ফিট হয়ে যাবেন, ফিট ফিট আঁচল দেখলে সত্যি ফিট হয়ে যাবেন।
উইথ ওড়না,
উইথ ওড়না, ওড়না সহ বিয়ের শাড়ি। প্রাইসটা একটু গেস করেন মনে মনে, ভিডিওর মধ্যে প্রাইস কিন্তু বলে দিব, একদম ধামাকেদার।
এই যে ওড়নাটা
এটা লাখ টাকার শাড়ি, আমার মনে হয় যে লাখ টাকার শাড়ি, ঠিক আছে? আমার মনে হচ্ছে লাখ টাকা দামের শাড়ি। এই লাখ টাকা দামের শাড়িটা কয় টাকায় দিচ্ছে জানেন? আর কোথায় পাবেন এই শাড়িটা জানেন? যমুনা ফিউচার পার্কের মতো শপিং কমপ্লেক্সে। এখানে কিন্তু বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ডগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, সেই ব্র্যান্ডের সাথে আমাদের নামটাও আছে আলহামদুলিল্লাহ, MONEREKHO SHAREES। এই শাড়িটা প্রাইসটা শুনলে আমরা শুরুতে কাস্টমার কেন ভিডিওটা দেখবে, প্রাইসটা শুরুতে একটু বলে দিই। লাখ টাকা শাড়ি হাজারে চলে আসছে। শুনি তো একটু প্রাইসটা বলেন তো সাগর ভাইয়া।
একুশ হাজার তিনশো পঁচাশি, এখন বর্তমান প্রাইস আছে হলো আপনার টেন থাউজেন্ড
হ্যাঁ, দশ হাজার টাকা, একুশ হাজার টাকার শাড়ি দশ হাজার টাকায়। একুশ হাজার টাকা দামের এই শাড়িটা আমরা কিন্তু দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস ও ওড়নাটা দেখা যায়, কিচ্ছু লাগবে না, খালি চলে আসবেন, পছন্দ করবেন আর নিয়ে যাবেন।
উইথ উইথ ওড়না সহ।
দেখেন ওড়না সহকারে শাড়িটা দশ হাজার টাকায়, আমার বিশ্বাস হয় না। সাগর ভাই ভুল করতেছেন না তো?
না ভাই, বসে এটা করে দিছে,
আচ্ছা, এটা কিন্তু ভুল করার কিছুই নাই। সত্যি সত্যি এই ওড়নাটা কিনতে গেলে লাগবে দশ হাজার টাকা এখনকার সময়, এখনকার বাজারে এই এই জর্জেটের এই প্রিমিয়াম ওড়নাটা কিনতে লাগবে দশ হাজার।
রাইট।
এই প্রিমিয়াম ওড়নাটা কিনতে লাগবে দশ হাজার। আমি ফোকাস করতে পারতেছি না, একটু আমাকে সাগর ভাই এভাবে ধরেন তো, একটু এভাবে ধরেন, আমি একটু ফোকাসটা করি।
এভাবে
হ্যাঁ ধরেন, এই ধরেন, আমি একটু দেখাই দিই। এই এই ওড়নাটা কিনতে গেলে লাগবে দশ হাজার টাকা। আর শাড়ি ফ্রি, শাড়ি ফ্রি। পাড়ের স্লাইডটা একটু নিবে, এভাবে একটু ধরেন যদি।
এটা হলো উপরের পার্টটা আর এটা হলো নিচের পার্টটা, এটা থাকবে ফিগারের অংশে,
আচ্ছা, নিচের পাটটা এভাবে একটু ধরেন, এভাবে ধরেন, এভাবে ধরেন, এভাবে ধরেন, আমি একটু দেখাই, দেখেন দর্শকদেরকে দেখাই, ভালোবাসার যারা দর্শক আছেন, দশ হাজার টাকা এই শাড়ি কল্পনা করা যায় না। জাদরুজি ওয়ার্ক আছে, রিয়েল স্টোন আছে। পাড়টা একটু উঁচা করে ধরেন, পাড়টা একটু আমাকে দেখাই দেন।
এটা হলো আঁচলটা।
এটা কি প্রবলেম আছে এই জন্য এত কমে দিচ্ছেন?
নো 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 নো, এটা আমাদের ইয়ারলি একবার সেল দিয়ে থাকে কোম্পানি থেকে।
আচ্ছা, ইনটেক শাড়ি, একদম ইয়ারলি ইনটেক শাড়ি আমরা একবারে সেলে দিয়ে দিচ্ছি। পাড়ে ফলস করে দেওয়া আছে, একটু উঁচা করেন। হ্যাঁ দেখেন, এই দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন। দশ হাজার টাকা এই শাড়ি, তাও আবার যমুনা ফিউচার পার্ক শপিং কমপ্লেক্সে বিশ হাজার টাকার শাড়িটা দশ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি। কি কারণে? আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স উপলক্ষে, আর সামনে যাদের বিয়ে শাদী আছে, আপুরা যারা একটু মন মতন বিয়ে শাদীটা করতে পারেন MONEREKHO SHAREES সাথে শপিং করে, সেই জন্য কিন্তু এগুলো এত কমে দেওয়া। কোনো কিছুর কোনো কমতি নাই। ওড়না সহ দোপাট্টা সহ, দোপাট্টা কিনতে গেলে বর্তমানে দশ হাজার টাকা লাগে। আর গোল্ডেন কালারের শাড়ি তো এমনি চলে যায়, এমনি সেল সেল হয়ে যায়। গোল্ডেন কালার শাড়ির জন্য এত সুনাম করতে হয় না। আমি আবারও পাড়ের স্লাইড দিই, দেখেন পাড়ের কাজটা দেখেন, এত নিখুঁত করে কাজ করা।
বাইরের কাজ কাজটা
কালারটা একটু ভিডিও কল দিয়ে, আমার এখানে কালারটা একটু লেমন লেমন টাইপের আসে, ডাবল আচারের শাড়ি না।
ডাবল আঁচলের শাড়ি,
এই দেখেন, একটু একটু এভাবে উঁচা করে ধরেন, খালি আমাকে এভাবে উঁচা করে ধরেন।
এই দেখেন, ভালো না লেগে পারবে না, ভালো না লেগে পারবে না। যমুনা ফিউচার পার্কের মতো শপিং মলে একটু উঁচা, আপনি উঁচা করেন, আপনি ধরে রাখেন, আমি উঁচা নিচা করবো, আপনি ধরে রাখেন। এই দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে একটু পার এইভাবে আনেন, হ্যাঁ খুবই দারুণ কিন্তু। আচ্ছা খুবই দারুণ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।